Jaya Nandini, Dhaka, Bangladesh থেকে উপমা খান বলছি। Welcome করছি Rhythm of Life। আজকে আমরা কথা বলবো স্কিন কেয়ার নিয়ে। আজকে আমরা যেটি দেখাবো সেটি হচ্ছে খুব সহজেই হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিভাবে আমরা স্কিন কেয়ার করতে পারি। তাহলে শুরু করা যাক। আজকে আমরা যা যা ব্যবহার করছি সেটি হচ্ছে আমাদের মধু লাগবে, এরপর লাগছে গুঁড়া দুধ, এরপরে লাগছে চা পাতা। তো এই তিনটি উপকরণের মাধ্যমে আমরা আমাদের ফেস প্যাকটি বানাবো আজকে। প্রথমেই আমরা নিয়ে নিব গুঁড়া দুধ, 1 টেবিল স্পুনের মতো নিলেই হবে। আমরা স্কিনে যতটুকু লাগাবো সেই পরিমাণ বুঝে নিয়ে নিব। এরপর আমরা চা পাতা নিব, এইটুকু পরিমাণ, হাফ স্পুনের মতো। আমাদের চা পাতিটা নেওয়া হয়ে গেছে। এরপরে যাব আমরা মধু নিই। এরপর আমরা মধুতে চলে যাব। খুবই অল্প পরিমাণ মধু নিয়ে নিলাম। এখন আমরা পরিমাণ মতো একটু পানি নিয়ে নিব এটাকে মিক্স করার জন্য। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি আপনাদের মনে হয় যে পানি বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটু গুঁড়া দুধ আবার অ্যাড করে দিতে পারেন। ঠিক থিকনেসটা এরকম হবে, এটাকে ভালো করে এরকম করে মিহি করে মিক্স করতে হবে। আমাদের ফেস প্যাকটি তৈরি করা হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার ফেস প্যাকটি রেডি হয়ে গেছে। এখন আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করব। ঠিক এইভাবে পুরো ফেসে লাগিয়ে দিতে হবে। এই চায়ের পাতাটা আমাদের স্ক্রাবেরও কাজ করবে, তো সব দিক দিয়েই ভালো। এটা দেওয়ার পরে যখন আমরা এটা উঠিয়ে ফেলবো তখন স্কিনে এত গ্লো করে, এত শাইন দেয়, ইনস্ট্যান্ট গ্লোর জন্য খুবই ভালো এই ফেস প্যাকটি। প্রিয় দর্শক, আমার ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে ফেস প্যাকটি। এখন আমরা 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করব। প্রিয় দর্শক, আমি আমার ফেসটি ক্লিন করে এসেছি এবং যখন আমি ক্লিন করেছি তখন কিন্তু আমার হাত দিয়ে আমি বারবার করে ম্যাসাজ করেছি, কারণ ওই চায়ের যে লিকারটা আছে ওটা যেন স্ক্রাবের কাজটা করে। তো আমার ফেস ক্লিন করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেস কত গ্লো করছে। তো আশা করি আজকের ভিডিওটি দেখার পরে আপনারা সবাই অনেক উপকৃত হবেন এবং এই প্যাকটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে। বাই।